নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। সকাল সকাল স্নানটা সেরে চলে আসলাম আপনাদের সামনে আমার সেই ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি তো ভীষণ আনন্দিত, ভীষণ খুশি আছি, কারণ আজকে যাচ্ছি ঢাকায়। ঢাকায় যাচ্ছি আমার ননদের মেয়ের বিয়ে বলে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, আগামীকাল বিয়ে, সেজন্য আমরা যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যাচ্ছি। প্রথমে তো কাপড় চোপড় সব গুছাতে হবে, সেজন্য সকাল সকাল তো স্নানটা সেরে নিলাম। এখন শুরুতেই কাপড় চোপড় গুছিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব আমি আগে থেকে এখানে বের করে রেখেছি। এই যে আমার শাড়ি, আমার হাজবেন্ডের, আমার ছেলে মেয়ে সবগুলো নিয়ে রেখেছি। আলমিরা থেকে সব বের করে রাখলাম। এই যে আমার ছেলের, এখন এগুলো সব প্যাক করার পালা। এখন সব কিছু গুছিয়ে নেব, তারপর আপনাদের সামনে একেবারে সব গুছিয়ে রেডি হয়ে ফিরে আসবো। ততক্ষণ আমার সঙ্গে থাকুন। শুরুতে আমার শাড়িটা রাখলাম, এটা তো সবার লাস্টে লাগবে, তাই একদম তলার মধ্যে রাখছি। সব কিছু গুছানো তো হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাব বন্ধুরা। বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, একদম রেডি হয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখন বেরিয়ে যাব, আশা করি আমার সঙ্গে থাকবেন। ওখানে গিয়ে যদি ভিডিও করি আপনাদেরকে সবগুলো শেয়ার করব। আমরা সবাই এখন ব্যাগ নিয়ে আর আমরা সবাই একসাথে রেডি। যেহেতু আমরা ঢাকা যাচ্ছি, বুঝতে তো পারছেন অনেকগুলা কাপড় চোপড় সব একটা ব্যাগে নেওয়া হয়েছে, তাই একটু ভারীও হলো। বাবা ছেলে দুজনে মিলে ব্যাগ নিয়ে যাচ্ছে বাইরে। আমরা জান আমরা বেরোবো একসাথে এখন।
না বাবা, ছোটগুলো নাই।
হ্যাঁ, নো প্রবলেম।
সবাই ঠেসাঠেসি করে বসে পড়লাম সিএনজিতে। এই যেগুলা শহরের সিএনজি ওগুলো তো একদম খাঁচার মতন, কি আর করা, নিজেদের তো আর গাড়ি নেই, তাই না বন্ধুরা? কখন সে সে স্বপ্নটা পূরণ হবে জানি না, নিজেদের কখন গাড়ি হবে, ভালোভাবে বসে একটু আরামসে যাব। তো যাই হোক, সবাই এখন বসে গেলাম গাড়িতে। গাড়িও এখন স্টার্ট করে দিল। আমরা এখন যাব রেল স্টেশনে।
যান। তোমাকে ইমু ঢাকা সাড়ে বারোটা একটা আছে, সাড়ে বারোটা।
এখন চলে আসলাম রেল স্টেশনে। উনি গেল টিকিট কাটবে বলে। টিকিট আনার পর আমরা সাড়ে বারোটা ট্রেনে পৌঁছাবো।
মোবাইল সব নিচে তো ইমু। সিউ তো মনে বসে সিউ।
আজ প্রথম উনি ব্যাগ বইছেন। উনি কোনো সময় একদম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, বিয়ের পর কোনো সময় উনি ব্যাগ বইতেন না। ব্যাগের কথা বললে মাথা গরম হয়ে যেত। আজকেও কিন্তু সেরকম, উনি ব্যাগ নিতে হচ্ছে বলে অনেক বকাবকি করছিল, বলে কি এত কিছু কিনে নিয়েছো, এত ভারী কেন?
আমরা এটা নিতে থাকবো। আমরা কোন দিকে?
দাঁড়ান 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 দাঁড়ান।
ডাইরেক্ট বাজ্যা মারে আর সবাই।
স্টেশনে তো চলে আসলাম, টিকিটও নেওয়া হলো। এখন বসে পড়েছি আমরা সিটে। আমি আর আমার বরমশাই একটা সিটে বসলাম, আর বাচ্চারা আমাদের অপোজিটে বসছে। আর অনেকক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা ছেড়ে যাবে। এতক্ষণে রেল ছেড়ে দিল, এবার যাওয়ার পালা। প্রথমে ধীরে, তারপর আস্তে আস্তে করে আর একটু বাড়বে গতি। তার কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বললে হচ্ছে না, আমরা মনে হয় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগতে পারে আমরা ঢাকায় পৌঁছাতে চট্টগ্রাম থেকে। আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি বাইরে। পাশে বসলাম, ওই পাশে বসলে কই তোমরা? দিদিভাই কই? দিদিভাই কোথায়? বাবাই। ট্রেনও ছাড়লো, আমরাও সংসারের ভেজাল থেকে বেরিয়ে দুই তিন দিনের জন্য একটু বেরিয়ে পড়লাম আমরা ঢাকার উদ্দেশ্যে। আর পাশে সবাই ছিলেন, আমি বসে পড়েছিলাম, আমার সাথে আমরা কোথায় যাচ্ছি। উনি কিন্তু আসলে কাপড়ের ব্যাগ গ্রহণ করতে চায় না কোনো সময়, কোনো সময় উনি কাপড়ের ব্যাগ গ্রহণ করতো না। আমরা ছোটখাটো ব্যাগই গ্রহণ করে থাকি। আজকে এই ব্যাগটা একটু বেশি করে নিলাম, যেহেতু গায়ে হলুদ একটা অনুষ্ঠান, অনেকগুলো কাপড় তাই ব্যাগটা করতে পারি না। অনেক বকাবকি করলো, কেন এত বড় ব্যাগ করে। ওরা অনেক কষ্ট হয়েছে আমাদের ব্যাগটা করিয়ে করা। হবে ওনার। বাচ্চাদের নাকি খিদা পেয়েছে, তাই ওদের বাবা খাবার নিয়ে আসলো, এখন খাচ্ছে ওরা।
ইয়ার হতের বেকন হলে এসি।
তাই চিকেন ফ্রাই, আর এখানে হচ্ছে ফিশ কাটলেট, তারপর এখানে জেলি পাউরুটি একসাথে। এখন প্রায় আড়াইটা পার হলো, তিনটা বাজতে যাচ্ছে মনে হয়। এখন দুপুরের খাবারটা খেয়ে নিই। অনেক দূর তো চলে আসলাম আমরা আস্তে আস্তে। এখন নাঙ্গলকোট স্টেশন পার হয়ে আবার যাচ্ছি সামনের দিকে। এদিকে আমার বরমশাই একটা চিপস নিল খাবে বলে। সেই ছোটবেলাকার সময় পার হয়ে গেল বলে মনে হয় একটা চিপসও চিপতে পারছে না আমার বরমশাই। দেখুন কতক্ষণ লাগছে আর কত কষ্ট হচ্ছে চিপসটা চিপতে। এখান থেকে নিল, এখানে বিক্রি করা হচ্ছে, ওখান থেকে নিল একটা চিপস পঁচিশ টাকা করে। ওইদিকে বাচ্চারাও খাচ্ছে, বাচ্চারা বলতে আমার ছেলে খাচ্ছে, মেয়েরা খাচ্ছেন। মেয়েরা মনে হয় নিচ্ছে, খুব একটা পছন্দ করে না এটা, ছেলেটাই নিল।
আকাশ একদম মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি হতে পারে। আমরা যাওয়ার আগ পর্যন্ত যেন বৃষ্টি না হয়, না হলে তো একদম ভিজে যাব। রাস্তার দুই ধারে খুব সুন্দর, কিন্তু একদম খুব সুন্দর লাগছে সবুজ প্রকৃতি। আস্তে আস্তে ধীরে গতিতে চলছে ট্রেন, আস্তে আস্তে গতি বেড়ে যাবে। সেই যে দুপুরবেলা উঠেছিলাম, এখন দুপুর পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে এখন রাত হয়ে গেছে। বসাইয়ে থাকে এই যে দুপুরে কোনো খাবার হচ্ছে না, তাই দেখি বসছে। দুধের টফি বড় ফুলের দিবে উপর থেকে আছে। মন ভরবে কিন্তু পেট ভরবে না, কিছুক্ষণ মুখে থাকবে এই আর কি। শুধু যাচ্ছি আর যাচ্ছি, পথ যেন শেষই হচ্ছে না। সেই যে দুপুরে উঠলাম এখনো নামার কোনো পথেই দেখা যাচ্ছে না। এখন সেই গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। এদিকে আমার ছেলে তো একদম অস্থির, কখন নামবে কখন নামবে, একবার বসে একবার উঠে, একবার বসে একবার উঠে। আসলে আমার ছেলে এই প্রথম ঢাকার পথে যাত্রা, অনেকক্ষণ তো একদম অস্থির হয়ে গেছে ও। একবার দাঁড়ায় একবার বসে, বলে কি কখন নামবো কখন পৌঁছাবো। মানে অবশেষে চলে আসলাম। অনেকক্ষণ অপেক্ষার পর এখন অপেক্ষার অবসান হলো, এখন নামার পালা। দেখুন বাচ্চাটা কি কিউট, কি সুন্দর করে ছড়া বলে যাচ্ছে। আমাদের লাকিসটা নামে বাবা, বাপির সাথে একটু হেল্প করো, আমরা এখন নামবো।
এখন আমরা এই পথ থেকে আরেকটা গাড়ি করে সিএনজি করে যাচ্ছি বাসায়। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। কালকে রাতে আসলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল, অনেকটা রাত হয়ে গিয়েছিল, যার কারণ শেষটা আর দেখানো হয়নি। তো কালকে রাত তো চলে গেল কোনো রকম আসার পরে, তারপর এখন সকালটা এখানে শুরু করলাম, এখানে শেষ করছি। আজকে হচ্ছে মেহেদি অনুষ্ঠান আর গায়ে হলুদ। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আমি মেহেদি অনুষ্ঠান আর গায়ে হলুদটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।